আমি আজকে লজ্জিত এবং আজকে যে বর্বরতা এবং যে নৃশংসতার সাথে এই ঘটনা ঘটেছে আমাদের সংখ্যালঘু মোর্চার বোনের সাথে আমাদের কোনো ভাষা নেই এর কন্ডেম করার এবং আজকে আমাদের সম্মানীয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তার নির্দেশে আমাদের এই টিম আমরা আজকে এসেছি মহিলা মোর্চার সভানেত্রী ফালগুনিদি এবং মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা শশীদি এবং সমস্ত মহিলা মোর্চার যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত হবেন শিক্ষা চ্যাটার্জি আমাদের এমএলএ জয়ন্ত রায় আমাদের এমপি মালতী রাবা রায় আমাদের এমএলএ আমরা সবাই ওখানে যাচ্ছি এবং তার সাথে আমরা দেখা করব আজকে সত্যিই যে মুখ্যমন্ত্রী একজন মহিলা পশ্চিমবঙ্গে এবং তিনি টিম পাঠিয়ে দেন সারা ভারতবর্ষে যেখানে মহিলাদের অত্যাচার হয় কিন্তু এবং মণিপুর নিয়ে যিনি এত কথা বললেন ভারত সরকারকে এত কন্ডেম করলেন আজকে সেই মণিপুরের ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে সেটা নিয়ে ওনার তরফ থেকে একটিও স্টেটমেন্ট নেই তাই আমরা আজকে এখানে এসেছি আমরা এই বোনের সাথে দেখা করব আমরা পুলিশকে ডেপুটেশন দেবো বটে কিন্তু আমাদের কোনো এক্সপেকটেশন নেই পশ্চিমবঙ্গের পুলিশের থেকে আমরা সিবিআই তদন্ত চাইজন অলরেডি গ্রেপ্তার হয়েছে আমাদের ওই গ্রেপ্তারে আমাদের কোনো আমরা কোনো ইস্যু করি না মানে আমাদের কোনো আশা নেই গ্রেপ্তার হলেই যে তারা সাজা পাবে তার তো কোনো পশ্চিমবঙ্গে তার তো কোনো গ্যারেন্টি নেই কারণ পুলিশ যেভাবে সাজা বা যেভাবে সাজাবে পুরো কেসটাকে এবং যা যা ধারা দেবে দুদিনের মধ্যে যাদেরকে ধরা হয়েছে যারা উলঙ্গ করে আমাদের বোনকে সারা গ্রাম ঘুরিয়েছে তাদের কোনো ক্ষমা নেই আমরা সিবিআই তদন্ত চাই পুলিশের থেকে আমাদের কোনো এক্সপেক্টেশন নেই পুলিশ মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে আমাদের কোনো এক্সপেক্টেশন নেই সম্পূর্ণ মিথ্যে কথা তার ভগ্নিপতি ওই যারা তাকে বিবস্ত্র করেছে তার মধ্যে তার ভগ্নিপতি ছিল কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ তো এটাই বলে এসছে যে কোনো হেনস্থা হেকেল মার্ডার যে কোনো বিজেপির কর্মীতে যখন করা হয় কার্যকর্তাদের যখন করা হয় পুলিশ এইটাই দেয় পারিবারিক বিবাদ এইটা ছাড়া তাদের আর কোনো স্টেটমেন্ট নেই এই কারণেই আমরা পুলিশের থেকে কোন রকম কোনো এক্সপেকটেশন নেই কোন রকম কোনো হেল্প চাই না আমরা উইমেন্স কমিশনকে লিখছি মাইনরিটি কমিশনকে লিখছি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা লিখবো আমরা সিবিআই তদন্ত চাই এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক যারা এই আমাদের বোনকে এত সংখ্যালঘু সংখ্যালঘু চেঁচান আমাদের মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের ওপর একচেটিয়া অধিকার আর ভালোবাসা এই তো হচ্ছে ভালোবাসা ভালোবাসা আমরা দেখেছিলাম বকটুইতে যখন জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল সংখ্যালঘু মাদের বোনেদের আর ছোটো ছোটো বাচ্চাদের তো সংখ্যালঘুর ওপর প্রীতি আমরা আমরা ভালো করে জানি আমরা এর সিবিআই তদন্ত বারবার ঘটছে কারণ কি আমাদের মুখ্যমন্ত্রী তিনি কোনো স্টেটমেন্ট দেন না এবং যখন স্টেটমেন্ট দেন না কোনো অ্যাকশন যেখানে হয় না কোন যারা অত্যাচারী ক্রিমিনাল তারা জানে যে আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীর আশীর্বাদের হাত আমাদের মাথার উপর আছে আজকে ইউপির মতো যোগীজির মতো যদি মুখ্যমন্ত্রী হতো সেখানেও হাতরাস সুন্না হয়েছে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে হয়েছে অপরাধ হয়েছে কিন্তু শাস্তি হয়েছে এখানে কোনো শাস্তি হয় এখানে শুধু লঘু ধারা দেওয়া হয় যাতে তারা যারা ক্রিমিনাল তারা ছাড়া পেয়ে যায় সেই জন্য আমাদের পুলিশের থেকে কোনো এক্সপেক্টেশন যদিও আজকে আমরা এসপি অফিসে যাবো এসপি থাকবেন না বলেছেন অ্যাডিশনাল এসপি থাকবে আমরা ডেপুটেশন এখান থেকে গিয়ে আপনারা কোথায় আমরা প্রথমে আমাদের বোনের সাথে দেখা করব উনি কুচবিহার ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আছেন